চুপ, কামড় দিবি না, কত কুতু দেবো। চুপ, থাবর দেবো একটা। কত কুতু কত কুতু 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 কত কুতু দেবো, কত কুতু কত কুতু সুখীর। এই একদম কামড় দিবি না। কুতু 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 শুকুর এখন কুতু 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 কুতু। এই একটা থাপড় দেবো, কামড় দিস কেন রে? একটু কেত কুতুই তো দেই। কত কুতু কত কুতু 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 কত কুতু শুকুর কত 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 কুতু আমাকে সুখীর কত কুতু আমাকে সুখীর। চুপ। কিরে তুই বলে বুঝিস না? হ্যাঁ, মায়ের তো খুব ভয় আছে, মারার কথা বলে চুপ করে থাকিস। কি আনে এই পেশে ক্যাত করতে হবে দে তুই কত কুতু দাঁড়া, চুপ চুপ। কত কুতু, এই ধরবি না, চুপ। কত কুতু কত কুতু, আবার কামড়াই ধরে চারিদিকে দিম। কত কুতু, এই চুপ। কত কুতু কত কুতু কত কুতু সোনার কত কুতু সোনার কত কুতু সোনার কত সুন্দর হাত। এই যে হাতটা একটু ধরতে দেয় না, হাতটা একটু ধরতে দেয় আমারে। এই ধরতে দে, চুপ দে একটা দে, ধরতে দে। সোনা ধরে ধরে জানে। এই চুপ দে, থাবুর দিম একটা, চুপ। কত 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 সোনার কত সুন্দর ডানা, ডানাটাকে একটু ধরি। আসো আসো, thank you thank you, আসো আসো, কেটো কুটো কেটো কুটো আসো। সুখী, এই ছাড় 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 ছাড়, কোনো কথা নাই, ধরতেই হবে। চুপ।
মা, এটা সুখিকে খাওয়া যদি সুখির ভয় কমে যায়।
কত কত কত, এই চুপ। কত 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 কত। আর মশাটা কোথায় দিয়ে খায় আমার? মশাটা কি তোর বন্ধু? এই আসো, এবারে বালিশ ওঠো, এখানে এখানে এখানে, ব্যাস এখানে থাক। আমার হাতে হতে ব্যথা, বুঝছিস? তো পা ধরে দে, নিচে রাখ পা, চুপ। সুখী না, পা থাবুর দিম একটা, পাটা নিচে রাখি না, না ধরতে বলি নাই তোমারে, আমি ধরবো, আমি এরম ধরবো, আমি তোমারে খাওয়াই। এই এই পাটা এরম করিস কেন রে? রাখেন রে। আবারও আমি আদর করবো, শোনো ভালো ভালো, চুপ চুপ, আদর করতেছি না, ভালো ভালো তোরে ভালো আদর করতেছি। শোনা ভালো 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 ভালো, চুনু ভালো, সুখী অনেক ভালো, অনেক সুন্দর। আবার ভয়ও পায়, ভয়তে আবার কাঁপে, ভাবতেছে আমার এখন ছেঁচা যে দেবে আজগো, কেন যে আমার বাইর করলো খাঁচা দিয়ে, আমার কি ছেঁচতে বাইর করলো আজকে। কথায় কথায় মারা ধরে, একটু আদর করে আবার মারে, একটু মারে, একটু এই আতলাম। আমি তোরে ধরতে কই নাই, আমি আদর করতে তোরে। আবারও ধরে আটটারে, আদর করতে দিবি না? আদর করবো তো, ছাড় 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 ছাড়, কত কুতু দি, আয় ছাড় ছাড়ো শোনা, ছাড়ো চোখে ভালো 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 ভালো, অনেক ভালো, ছাড়ো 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 ছাড়ো, আমি মারবো না তোমার, ছাড়ো ছাড়ো। তুমি ভয় পাইতেছো মারবো সেজন্য? না, তুমি তো প্রবাতে একটা কামড় দিয়েছো শোনা, সেই জন্য তোমার আমি মারছি। তুমি তো অনেক ভালো তোমার শোনা না, আর কি করছে? হ্যাঁ, আগে বোঝদা না, আগে প্রবাদ তোমার খচাইতো, তুমি কামড় দিতা, প্রবাতরই আমরা বকতাম, কিন্তু আজকে তো প্রবাতের কোনো দোষ না, আজকে তো সব দোষটাই তোমার, বুঝলা? আজকে পুরো দোষটাই তোমার। প্রবাদ খালি একটু বাইর করতে কইছে, এটাই প্রবাতের দোষ, সুখের একটু বের করো, আর সেই জন্য তুমি কামড় দিয়ে দেবা, তা তো হবে না। ছাড়।